শুভ সকাল সবাইকে। আজকে আবার একটি ফ্রেশ সকালে ফ্রেশ দিনে দেখুন খেতে খেতে আপনাদের সঙ্গে স্টার্ট করলাম। তো আমি আছি বর্তমানে ওর বাপের বাড়িতেই, মানে আমার শ্বশুর বাড়িতে। তো ওখানে এখন সকালে আমাকে ব্রেকফাস্ট দিয়েছে, মানে ও নিজেই করলো। এটা হচ্ছে আপনার এগ টোস্ট আর কিছু চাউমিন, মানে এটা খেয়ে দিয়ে কিছু চিকেন টিকেন রান্না হয়তো সম্ভবত আনতে যাবো। তো চলুন খাওয়া দাওয়া করছি আজকে, সারাদিন একটু দেখতে থাকুন। সকালে আপনাদের সঙ্গে কথা বলেছিলাম খাওয়া দাওয়ার পর একটু চিকেন আনতে যাওয়ার, সেরকমই প্রোগ্রাম হয়েছিল, গিয়েছিলাম, ভিডিওটাও দেখলেন আপনারা। তো তারপরে রান্নার কোনো ভিডিও দিতে পারিনি আপনাদের, যাই হোক একটু কাজের জন্য। তো এখন একদম খাওয়ার টেবিলে একটু কাজকর্ম সেরেই বসলাম। আমার জন্য কষা রেখেছিলো, এর আগে ভিডিও করলাম, কিন্তু ভিডিওগুলো আবার কোথা থেকে উঠে গেল খাওয়ার ভিডিওগুলো। তো যাই হোক কষা একটু রেখে দিয়েছিলাম, এটাই হয়তো ভাগ্য ভালো, তাই দেখাতে পারবো। এটা একটু খেয়ে দেখছি কেমন টেস্ট হয়। ভালো সেদ্ধ হয়েছে কষাটা, এটা এক বাটি ভর্তি ছিল, ভিডিওটা এখন খুঁজেই পাচ্ছি না। তো চলুন খাওয়া দাওয়া হবে আজকে। চলো একটু খাই দিই তোমাকে, কেমন কি টেস্ট হয়েছে একটু দেখো, যে রান্না করলো। এটা বাটিতে পুরো ভর্তি ছিল, কিন্তু কিছু করার নেই, দুর্ভাগ্য। ভালো নরম হয়েছে, ভালো হয়েছে সেটা কে বলবে, আমি বলবো, কিন্তু খাওয়ার লোক। এদিকে ভাতের থালা রেডি, আর আজকে আমাদের পুরো গ্যাং আছে। ঠিক আছে চলুন খাওয়া দাওয়া করা যাক। তো চলুন খাওয়া দাওয়া শুরু করছি। আজকে খাওয়ার মেনুতে আছে, এটা আছে কি আছে, আলু পেঁপের সবজি, আর এটা আছে লতি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে আছে করলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, পেঁয়াজ, লেবু, ভাত, আর এখানে আছে চিকেনের লাল লাল ঝোল।
আলু পেঁপে পেঁপে ঝোল।
আর সেই কষা চিকেনটা খেতে খেতে ছেড়ে দিয়েছিলাম, এটাও একটু মশলা দিয়ে খাবো। তো চলুন এখন চিকেনের দিকে আগে হাত চলে গেল, কিন্তু এখন খাবো প্রথমে একটু করলা ভাজা।
ওটা করো না, কাঁকরোল।
করলা নয়, কাঁকরোল। আচ্ছা আমি তো খাই না, সেই জন্য আমার ইয়ে হয়ে যাচ্ছে। চলুন খাওয়া যাক প্রথমেই। তো আবার স্টার্ট করছি, একটু সবজিগুলো খেয়ে নেবো, শুরুটা করি। সুন্দর করে একদম। রান্নাবান্না কে করেছে?
মা করেছে সব, আমি শুধু চিকেনটা বানিয়েছি।
ও আচ্ছা, কী হলো আপনার কেমন লাগছে খাওয়া দাওয়া? হ্যাঁ ভালো লাগছে? চলুন সবাই খাচ্ছি।
লাল লাল ঝোল। তো এবার একটু লতিটা খেয়ে নেবো চিংড়ি মাছ দিয়ে। সুন্দর করে একদম কচুর লতি, দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ আছে, মাখিয়ে সব তরকারিগুলো একটু একটু নিচ্ছি। তার সঙ্গে পটল ভাজা। চলুন, খাওয়া দাওয়া চলছে, লতিটা মেখে খেয়ে নিচ্ছি। লতিটা খুব সুন্দর হয়েছে। চিংড়ি মাছটা খেয়ে দেখি। লতি নেবেনি?
না।
তো আমি একটু কষাটাই খাবো, কষার মশলাটা কেমন সেটা ট্রাই করবো। একদম নেই, বসে বসে খেয়ে নিলাম, ভিডিওটাও দেখাতে পারিনি। সুন্দর করে মেখে একদম চলুন। ভালো। একটা কথা বলবো আপনাদের, আগের দিন আমরা একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা এখনও দিতে পারিনি, মানে আজকে হয়তো সম্ভবত আসবে, আজকে যে ভিডিওটা করছি, তার কারণ আমাদের বাড়িতে ওয়াইফাইটা একটু প্রবলেম হয়ে গেছে, তাই। চলুন এবার সেই লাল লাল ঝাল ঝাল চিকেনটা ঢেলে নেব। দারুণ দারুণ। সঙ্গে একটা চিকেন তুলে নিলাম একদম সুন্দর করে। চলুন খাওয়া যাক, ভাত মেখে দারুণ করে একটু। খাচ্ছ? চামড়া দিয়ে সুন্দর করে মেখে নিলাম। কি
ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
একটু লেবুটা মেখে নেব, লেবু দিয়ে আর একটু ঝোল।
ভালো?
হ্যাঁ, ভাত তো লাগবেই।
নিয়ে আসতেছি।
মাংসটা সুন্দর সফট হয়েছে একদম, রোডাইল ছিল।
এসে গেছে ভাত। আমি খেয়ে একদম সুন্দর করে দুপুরের জমজমাট লাল লাল চিকেনের ঝোল আর ভাত।
খাইনি? বলে নিলাম।
একটা মুরগির চারটা পা হলেই ভালো হতো, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, আমরা চারজন, তাহলে কারো মন খারাপ হতো না, তাই তো? এই যে টেঙ্গে টেঙ্গে লাল লাল ঝাল ঝাল ঝোল দিয়ে ভাতগুলো মাখবো। আমারও খাওয়া চলছে, খেতে খেতে আমাদের এখন সবার আন্দোলন শুরু হয়েছে কে পা খাবে। তাহলে কে পা খাবে বলো? পা খাবে তো? পাটা কিন্তু অরিজিনালি আমি দেখছিলাম। এ তুমি পা খাবে? আচ্ছা, ওটা পা না হাত?
আবার ভিডিও কেন করছিস?
আরে তোমারও তো ভিডিও দরকার আছে, তুমি তো রান্না বান্না করলে। কেমন টেস্ট হয়েছে?
ভালো, আমাদের মুখে কোনো স্বাদ নেই।
আমার ঝোলটা দারুণ লাগছে, দারুণ।
আজ এত কম তেল দিয়ে রান্না করছি।
কিন্তু মানে অ্যাকচুয়ালি মাংসটাতে তেল ছিল, দিয়ে বুঝতে পারছি।
মানে এত কম তেল দিয়ে আমি রান্না কোনোদিনই করিনি।
তাতে একটু বেগুন ভাজা আর ভাত ছোট্ট করে তুলে নেই। তো চলুন, খাওয়া তো শেষ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি করবেন।